আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ঔষধ সম্পর্কে জানার চেষ্টা করব।
ওষুধটার নাম হচ্ছে Vita-ADE Forte Vet। এটা সাধারণত ACME কোম্পানির একটা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট। এটাকে একটা ফর্মে পাওয়া যায়, সেটা হচ্ছে ইনজেকশন ফর্মে আমরা শুধুমাত্র পাবো। এইটারই একটা অন্য গ্রুপ আছে, সেটা হচ্ছে Vita-ADE Vet। ওইটার থেকে একটু আপডেটেড ফর্মই হচ্ছে Vita-ADE Forte Vet। এখন নাম থেকেই বুঝতে পারতেছেন এটার ভিতর কি কি থাকবে। ভিটামিন এ থাকবে, ডি থাকবে আর ই থাকবে। তার মানে ভিটামিন এ, ডি, ই সম্পর্কিত যতগুলা সমস্যা আছে এই সবগুলা সমস্যাকে সাপোর্ট প্রদান করাই হচ্ছে Vita-ADE ফোর্টের কাজ। কোন কোন ধরনের সমস্যাগুলো হইতে পারে, যেমন অপুষ্টিজনিত সমস্যা হইতে পারে, দুর্বলতার সমস্যা হইতে পারে, তারপরে প্রজনন ক্ষমতা হ্রাস হয়ে যেতে পারে, প্রাণীর মাংস আর দুধ উৎপাদন কমে যেতে পারে। মাংস আর দুধ উৎপাদন কমেই যাবে এরকম না, দুধের যেই ফ্যাট পার্সেন্টেজটা আছে সেই ফ্যাট পার্সেন্টেজটাও আমাদের কমে যাবে। প্লাস হচ্ছে পশম, ওই যে প্রাণীর যে পশমটা আছে সেটা দেখবেন যে উস্কো খুস্কো টাইপের হয়ে যাবে, এটার যে উজ্জ্বলতা আছে সেই উজ্জ্বলতা হ্রাস পেয়ে যাবে এবং ত্বকে নানা ধরনের সমস্যা তৈরি হবে। ভিটামিন এ কিন্তু জানেন যে রাতকানা রোগ তৈরি করতে সক্ষম, এটার অভাব হইলে রাতকানা রোগ তৈরি হয়। তো পশুতে আপনারা দেখবেন যে সন্ধ্যা হয়ে গেলে এই পশু আর ঘরে আসতে চাচ্ছে না বা এটা দেখতেই পাচ্ছে না সামনের অংশগুলো। এটা সাধারণত ভিটামিন এ এর অভাবে তৈরি হয়। ভিটামিন ডি এর অভাবে আরেকটা রোগ তৈরি হয়, সেটা হচ্ছে যে অস্টিওপোরোসিস হয়। সাধারণত অস্টিওপোরোসিসকে হাড় বেঁকে যাবে বা হাঁটতে পারতেছে না, একটু ইয়া হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, এ ধরনের সমস্যাগুলো তৈরি হবে। আর ভিটামিন ই কিন্তু ধকল কাটাইতে সহায়তা করে। তো প্রাণীর এই ধকলটাকে কাটায় উঠতে ভিটামিন ই এটা সহায়তা করবে। তার মানে ভিটামিন এ, ডি, ই এই তিনটার সমন্বিত ওষুধই হচ্ছে এই Vita-ADE Forte Vet। এখন চলুন এটার মাত্রা আর প্রয়োগ বিধি জেনে নিই। গাভীর মাংসপেশিতে সাধারণত এটাকে ব্যবহার করতে হবে। গরু বা মহিষের ক্ষেত্রে সাধারণত 5 মিলিলিটার ব্যবহার করতে হয়। বাছুর বা ছোট আকারের যেগুলো আছে ছাগল, ভেড়া, এগুলোর ক্ষেত্রে সাধারণত 2 মিলিলিটার ব্যবহার করতে হয়। আর গরু আরেকটা কোনটা বাদ আসছে, সেটা হচ্ছে বিড়াল বা কুকুরের ক্ষেত্রে সাধারণত এইটা 1 মিলিলিটার ব্যবহার করতে হয়। আর বাজারে এটার একটাই প্যাকসেস পাওয়া যায়, সেটা হচ্ছে 10 মিলিলিটারের একটা ভায়াল আপনারা কিনতে পারবেন। তারপরে এটাকে ওই যে ডোজটা বললাম ওইভাবে ক্যালকুলেট করে আপনারা ইয়া করবেন। এখানে আসলে ক্যালকুলেট করারও কিছু নাই। নিউট্রিশনাল সাপ্লিমেন্টগুলো সাধারণত বডি ওয়েটের উপর ভিত্তি করে তো দেওয়া হয় না, এগুলো সাধারণত আমরা একটা নির্দিষ্ট ডোজে দিয়ে দিই, ওই ডোজটাই সবার জন্য। বডি ওয়েট কত বা কি সেটার দিকে খেয়াল রাখতে হয় না।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।